প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমরা যারা ক্লাস টেনে পড়ো, তোমাদের ক্লাস টেনের ভূগোল বিষয় থেকে একটি গুরুত্বপূর্ণ এক নম্বরের প্রশ্ন উত্তরের ক্লাস নিয়ে এলাম। প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। তো দেখো, এখানে তোমরা প্রশ্নটা দেখতে পাচ্ছ, মার্কিন যুক্তরাষ্ট্রের বিধ্বংসী ঘূর্ণিঝড়কে কি বলে? ঠিক আছে, এটাই তোমাদের প্রশ্ন। তোমাদের প্রত্যেক বছর মাধ্যমিক পরীক্ষায় কিংবা মাধ্যমিক পরীক্ষার আগে যে তোমাদের টেস্ট পরীক্ষা হয়, সেই টেস্ট পরীক্ষায় আসে। প্রশ্নটা ভিভি করে রাখবে, উত্তরটা কী হবে জেনে নাও। আর শুধু যে মাধ্যমিক পরীক্ষায় আসে তাই নয়, তো বিভিন্ন রকমের চাকরি পরীক্ষায় এই প্রশ্নটা এসে থাকে। তো দেখো, টর্নেডো বলা হয়, তাহলে কি বলা হয়? টর্নেডো। মার্কিন যুক্তরাষ্ট্রের বিধ্বংসী ঘূর্ণিঝড়কে টর্নেডো বলে। বোঝা গেল, টর্নেডো। ভিডিও ভালো লাগলে লাইক করবে, চ্যানেল নতুন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। এরকমই প্রতিনিয়ত তোমাদের দশম শ্রেণীর ভূগোল বিষয়ের সমস্ত ক্লাস পেতে তোমাদের দশম শ্রেণীর ভূগোল বিষয়ের এক নাম্বার, দু নাম্বার, তিন নাম্বার, পাঁচ নাম্বার মান বিশিষ্ট যে সমস্ত প্রশ্নগুলো, প্রত্যেকটি এক নাম্বারের প্রশ্নগুলো একটি একটি করে, দু নাম্বারের প্রশ্নগুলো একটি একটি করে, তিন নাম্বারের প্রশ্নগুলো একটি একটি করে, পাঁচ নাম্বারের প্রশ্নগুলো একটি একটি করে আলোচনা করা রয়েছে এবং তার উত্তরগুলো আলোচনা করা রয়েছে। সমস্ত ক্লাসগুলো তোমরা প্লেলিস্টের মধ্যে পাবে। প্লেলিস্টের লিঙ্ক, প্রত্যেকটি প্লেলিস্টের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশানে তথা প্রত্যেকটি ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া রয়েছে। আজই অবধি। ক্লাসটা ভালো লাগলে লাইক করবে, বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করবে ক্লাসটা। সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।